নমস্কার, আমি সঞ্জীব আর আপনারা দেখছেন আমারই ভিডিও। আজকের কিন্তু একটা ছোট্টর মধ্যেও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ অনেকেই আমরা বাজার থেকে দানা নিয়ে যাই, যে বিশেষ দানাগুলো নিয়ে যাই, নিয়ে বাড়িতে চারা তৈরি করার চেষ্টা করে থাকি। যেমন লঙ্কার দানা হতে পারে, যেমন বেগুনের দানা হতে পারে, আবার পালং শাক, আবার ধনে, বিশেষ করে ধনে এবং পালং শাক, এগুলো তো বাজার থেকে চারা কিনতে পাওয়া যায় না, এগুলো আমাদের দানা কিনেই এনেই বাড়িতে চারা তৈরি করতে হয়, জার্মিনেশন করতে হয়। তো এইবার ঘটনা হয় যে দানা ছড়িয়ে দিলাম, যেভাবেই করি না কেন বীজতলা তৈরি করা হলো, আমরা ছড়িয়ে দিলাম, দেখা গেল যে অনেক সময় মিসিং হয়ে গেল, অর্থাৎ চারা একটাও জার্মিনেশন, এই দানা একটাও জার্মিনেশন হলো না। এই যে জার্মিনেশন হলো না, তার দুটো কারণ থাকে। একটা হচ্ছে আপনার দানা যদি সঠিক না থাকে, সঠিক মানের না থাকে, তাহলে কিন্তু জার্মিনেশন হবে না। আবার দেখা যায় সঠিক মানের দানা হওয়া সত্ত্বেও, দামি কোম্পানি, ব্র্যান্ডেড কোম্পানির প্রোডাক্ট হওয়া সত্ত্বেও সেক্ষেত্রেও কিন্তু আবার জার্মিনেশন করা যায় না, এমন ঘটনা ঘটতে পারে। তাহলে এই জার্মিনেশন করার পদ্ধতিটা কি? অনেকেই ধরুন এই দামি ফুলকপির দানা, অর্থাৎ রঙিন ফুলকপি বা বাঁধাকপি বা টমেটো বা অন্যান্য দানা, যেমন দামি ধরুন ধনিয়া, ধনিয়া কিন্তু বাজার থেকে কিনে সাধারণ লোকাল ধনে কেনা আর বীজ ধনের কেনা ব্র্যান্ডেড, এর মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়ে গেছে। কারণ ওগুলো প্রত্যেকটা দানা জানবেন, যে কোম্পানি ব্র্যান্ডেড কোম্পানি দানা বিক্রি করছে সবগুলো কিন্তু সার্টিফাইড দানা, অর্থাৎ সেগুলোকে পরীক্ষা করে যা তার গায়ে ওষুধ লাগিয়ে সেগুলোকে তবেই কিন্তু প্যাকেটজাত হয়। তাহলে সেই সকল দানা কিন্তু অনেক সময় জার্মিনেশন হয় না। এই জার্মিনেশন করার পদ্ধতিটা কি? এই জার্মিনেশন করার সহজ উপায়টা কি? কি দিলে এই শীতকালে আমাদের বীজ জার্মিনেশন হয়ে থাকে? সবথেকে বড় ঘটনা ঘটে থাকে, যেমন ধরুন চিচিঙ্গা খুব শক্ত হার্ড, তার উপরের খোলাটা, করলা তার উপরের খোলাটা বেশ শক্ত, আবার নরম যেমন শশা বা আপনার অন্যান্য যেরকম রয়েছে বরবটি বা বিনস বা আপনার মূলো, এসব দানাগুলোর উপরের খোসাটা হচ্ছে খুবই হালকা, সহজেই কিন্তু এগুলো জার্মিনেশন হয়ে যায়। জলে 1-2 ঘন্টা বা 4 ঘন্টা ভিজে যাওয়ার পরে ছিটিয়ে দিলেই মাটির থেকে কিন্তু জার্মিনেশন হয়ে যায়। তো আজকের যেটা দেখাবো আপনাদের কাছে খুব গুরুত্বপূর্ণ এই কারণে বলছি যে যারা জার্মিনেশন করতে পারছেন না, বিশেষ করে ধনে বা পালং শাক বা লঙ্কা বা বেগুনের চারা, আমি তিনটে জিনিস নিয়ে জার্মিনেশন পদ্ধতিটাকে আপনাকে দেখাবো। এখানে আছে লঙ্কা, এই বাটিতে দেখুন লঙ্কার দানা নিয়েছি, এটা হচ্ছে লঙ্কার দানা, এটা নিয়েছি পালং শাকের দানা, এটা নিয়েছি ধনিয়া দানা, ধনিয়া বীজ।
তাহলে এই তিনটে বীজ আপনাদের আমি কিভাবে সুন্দর অঙ্কুরোদ্গম করতে পারি এবং সহজভাবে যারা ছাদ বন্ধুরা রয়েছেন, ছাদ বাগানি যারা বন্ধুরা আমাদের রয়েছেন, বা বৃহত্তর মাঠে যারা চাষ করছেন, বা আমরা দেখা যেতে পারে ছোটোখাটো বাড়িতেই যারা বাগান করছেন, এখন বাগান করা কিন্তু একটা দুর্দান্ত ধরনের আমাদের কিন্তু ভালোবাসার জায়গা তৈরি হয়ে গেছে। গাছের সাথে ভালোবাসার, সবুজের সাথে ভালোবাসার একটা সম্পর্ক, নিবিড় সম্পর্ক কিন্তু আমরা তৈরি করে ফেলেছি এবং আগামী দিনে আমার মনে হয় আরও নিবিড় সম্পর্ক এই সবুজের সাথে আমাদের তৈরি হয়ে যাবে। তো যাই হোক, এইবার এই যে জার্মিনেশান করতে গেলে এমন একটা জিনিস আমরা এর সাথে প্রয়োগ করতে পারি যে প্রয়োগের ফলে কত সুন্দরভাবে জার্মিনেশান হতে পারে। ধরুন এই শীতকালে প্রচণ্ড ঠান্ডায় ধনিয়ার বীজ আপনি জার্মিনেশান করতে পারছেন না, পালং শাকের বীজ আপনার অঙ্কুরোদ্গম হতে গেলে অনেকটা সময় নিয়ে নিচ্ছে, লঙ্কা বা বেগুনের চারা দানা জার্মিনেশন করতে অর্থাৎ অঙ্কুর হতে সেটা অনেকটা সময় নিয়ে নিচ্ছে। আমি বলবো না, খুব সহজেই সহজ পদ্ধতিতে মাত্র 6 থেকে 7 দিনের মধ্যেই আপনার প্রত্যেকটা বীজ অতি সুন্দরভাবে জার্মিনেশন হয়ে যাবে এবং বড় বড় অঙ্কুর হয়ে যাবে। এটা কিন্তু একদম প্র্যাকটিক্যাল আপনাদের সামনে কিন্তু আমি তুলে ধরে দেখাবো। দেখুন আমি কিভাবে তার জার্মিনেশন পদ্ধতিটা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে তিনটে পাত্রে আমি নিয়েছি, এই তিনটে জিনিসে আগে আমি তাহলে কী প্রয়োগ করব? এই তিনটে জিনিসের ক্ষেত্রে এবার আমি তাহলে জল দেবো। এই জল দিয়ে রেখে দেবো। কোথায় রেখে দেবো? ছায়, ঘরের মধ্যে না, এটাকে কিন্তু জল দিয়ে রেখে দেওয়া যেতে পারে। এখন শীতকালের যে রৌদ্র, হালকা মিষ্টি রৌদ্র, এই রৌদ্রে কিন্তু কড়া মিঠে রৌদ্রের ক্ষেত্রে এটাকে রাখা যেতে পারে। আবার সেটাকে না রেখেও আমরা কিন্তু সেটাকেও অন্যভাবে সেটা কিন্তু প্রয়োগ করতে পারি। তবে কি একটা দুটো তিনটে দিন আপনাকে কিন্তু এটাকে জলে ভিজিয়ে রাখতে হবে এবং কোন দানা কত সময় ভিজিয়ে রাখতে হবে এবং কীভাবে জার্মিনেশনটা হবে সেটাও দেখুন। কারণ এই দানাগুলোর খোলাগুলো অর্থাৎ উপরের খোসাগুলো বেশ হার্ড, শক্ত, তাই এদের ভিতরের যে অঙ্কুর, সুপ্ত অঙ্কুর হওয়ার যে জায়গাটা রয়ে গেছে, যে বীজের অঙ্কুরোদ্গম হওয়ার যে অংশটা খোলার মধ্যে রয়ে গেছে, সেইটাকে সুন্দর করে জলে ভেজাতে হবে। তাহলে এই উপরের শুকনো খোসাটা জলে ভিজবে কতদিন ধরে? না 3 থেকে 4 দিন। তারপরে অঙ্কুরটাকে বের করে যখন মাটিতে দেব, তার মানে আমরা নিশ্চিত হয়ে গেলাম এই দানা চারা অবধারিত হবেই, হতে বাধ্য। তাহলে এই অবধারিত হবেই, চোখ বন্ধ করে ভিজিয়ে নিয়ে ছিটিয়ে দিলাম মাটিতে, 5 দিন, 6 দিন, 7 দিন, 8 দিন, 10 দিন, 20 দিন চলে গেল, দানার চারার দেখা নেই।
মনটা কিন্তু খারাপ হয়ে গেল, সময়টা নষ্ট হয়ে গেল। এই সময়টা কিন্তু নষ্ট হবে না। আর এই সময়টা যাতে নষ্ট না হয় এবং বীজটা যে সুন্দর, এই বীজটা সুন্দর আপনি বোঝার যে উপায়, সেই উপায়টা কিন্তু আপনাদের সামনেই তুলে ধরবো। কিভাবে সুন্দর বীজ সেটা কিন্তু আপনি জেনে যাবেন। তার জন্য একটা ছোট্ট কাজ করতে হবে, যে কাজটাকে আমি করি বা আমি করব বা আপনাদের করাবো বা আপনারা করবেন। এটা হচ্ছে বারবার করে বলছি, যেটা হাইড্রোন্যানো বায়োস্টিমুল্যান্ট। এই হাইড্রোন্যানো বায়োস্টিমুল্যান্ট এটা কিন্তু শুধু গাছের পুষ্টিকারক খাদ্য নয়, এটা কিন্তু জার্মিনেশন করার ক্ষেত্রে এরও কিন্তু একটা অবদান রয়েছে। এবং এই জার্মিনেশন প্রত্যেকটা বীজ সাধারণভাবে এই বীজ বলুন বা আপনি ধান বলুন বা গম বলুন, যেই শস্য বলুন না কেন, জার্মিনেশন যেগুলো জলে ভিজিয়ে করতে যাচ্ছেন, 2 ঘন্টা রাখুন আর 10 ঘন্টায় রাখুন, সেই জলের মধ্যে আপনি এটাকে যদি প্রয়োগ করতে পারেন তাহলে আপনার বীজ সাধারণ ওয়েতে যদি 80% 90% যদি আপনার জার্মিনেশন রেট হয়, এটাকে দেওয়ার পর আমি বলবো আপনাকে আরও 5% থেকে 6-7% আরও কিন্তু ইনক্রিজ করবে, অর্থাৎ বেড়ে যাবে। অর্থাৎ 90 হলে 95, 96, 7% আপনি জার্মিনেশন করতে পারবেন। তাহলে এই হাইড্রোন্যানো বায়োস্টিমুল্যান্টের এটা কিন্তু একদম পরীক্ষামূলকভাবে এবং আমি নিজে পরীক্ষা করে আপনাদের সামনেই কিন্তু সেটাকে তুলে ধরবো। দেখুন, 1 লিটার জলে তাহলে আমরা কতটা দিতে পারি জার্মিনেশনের ক্ষেত্রে? 1 লিটার জলের ক্ষেত্রে আমরা 2 থেকে 3 ml মাত্র এই জিনিসটাকে প্রয়োগ করব। আর এই জিনিসটাকে প্রয়োগ করার পর আপনার দেখবেন যে জার্মিনেশন রেটটা কিন্তু সুন্দরভাবে কিন্তু বেড়ে গেছে। ধরুন এই বাটিতে পালং শাকের দানা রয়েছে, তাহলে এই পালং শাকের দানার ক্ষেত্রে আমি কতটা দিতে পারি? জাস্ট হাফ ml, অর্থাৎ 10 থেকে 15 ফোঁটা এই দিয়ে দিলাম। এইরকমভাবে ধনিয়ার ক্ষেত্রে সেম আমি ওই রকম 10 থেকে 15 ফোঁটার পরিমাণে এটাকে দিয়ে দিলাম। লঙ্কার ক্ষেত্রেও ঠিক সেই রকম সম পরিমাণে আমি এটাকে দিয়ে দিলাম। এইবার এটাকে দেওয়ার পর আপনার করণীয়টা কি, এটা যখন দেওয়া হয়ে গেল সাথে সাথে এটাকে এর সাথে সুন্দর করে মিক্সচার করিয়ে নিন। এই মিক্সচারটা আপনি করিয়ে নেওয়ার পর এটাকে সুন্দর করে হাত দিয়ে নেড়ে চেড়ে দিলেন, অর্থাৎ মিক্সার হয়ে গেল। এটাকে মিক্সার হয়ে গেল, জলের সাথে সম্পূর্ণ মিশে গেল, দানাটার সাথে মিশে গেল। এটাকে আপনি লঙ্কার দানা বা ধনিয়ার দানা এটাকে কমপক্ষে 3 থেকে 4 দিন জলে ভিজিয়ে রাখুন, অর্থাৎ এই জলের মধ্যে ভিজিয়ে রাখুন। পালং শাকের দানা 2 থেকে 3 দিন রাখলেই যথেষ্ট, বেশি সময় লাগে না, আপনার অঙ্কুরোদ্গম হয়ে যাবে।
এইবারে এইটাকে রাখার পর কি করবেন, এইটাকে 3 দিন ধরুন রেখে দিলেন। কোথায় রেখে দিলেন? হালকা মিঠে রৌদ্রের মাঝখানে রেখে দিলেন, ওইভাবে থাকলো। 3টে দিন পরে আপনার করণীয়টা কি? আপনার করণীয় হচ্ছে এরকম একটা পাত্র ধরুন আমি এখানে দেখাচ্ছি, আর 3টের জন্যে বা 4টের জন্যে যে যে কটা বলবেন এইরকম কাপড় আপনি নিয়ে নিন, সুন্দর সুতের কাপড় আপনি নিয়ে নিন। তাহলে এরকম সুন্দর কাপড় আপনি নিয়ে নিলেন। এই সুন্দর কাপড় এই 3 দিন পরে আপনার জাস্ট এইটাকে আপনি এইভাবে ঢেলে নিন। এটাকে ঢেলে নিলেন। এটাকে ঢেলে নেওয়ার পর এটাকে এই কাপড়টা দিয়ে সুন্দর করে এটাকে, এই কাপড়টা যেন শুকনো থাকবে, কিন্তু এই জলে কাপড়টাকে একটু ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নিয়ে এটাকে সুন্দর করে এটাকে বেঁধে দিন। এর একটা কাপড় এর মধ্যে দিয়ে সুন্দর করে আপনি বেঁধে নিয়ে নিন। তাহলে সেমভাবে আমি আরও দুটোর ক্ষেত্রেও একই কাজটাই করব। এটা জাস্ট আপনাদের দেখানোর জন্যেই আমি কিন্তু করলাম। ঠিক 3 দিন পরে আমার দানাগুলোকে এইভাবেই করে দিলাম, এইভাবে বেঁধে নিলাম সুন্দর করে। এই 3 দিন পরে এই জলটাকে, 4 দিন পরে এই জলটাকে ফেলে দিয়ে এটাকে মোড়কগুলো বানিয়ে নিলাম। তাহলে আমি 3 দিন 4 দিন মনে করছেন 4 দিন কোনটা রাখবো, ধনিয়া লঙ্কার দানা রেখে দিলেন, করলার দানা বা আপনার চিচিঙ্গার দানা, খোলকগুলো মোটা রয়েছে, এটাকে 4 দিন ম্যাক্সিমাম রেখে দিন। 20 দিন 22 দিন 15 দিন রাখতে হবে না। রাখার পর আপনাকে 3টে জিনিস একসাথে করে নিন। এই 3টে জিনিস একসাথে করার পর ধরুন এইরকম একটা পাত্রের মধ্যে আপনি 3টে জিনিস একেবারেই ফেলে দিলেন, 3টে জিনিস রেখে দিলেন, দিয়ে একটা কাপড় দিয়ে, অর্থাৎ উপরে একটা কাপড়, ধরুন এখানে একটা কাপড় আমি নিলাম, এই কাপড়টা দিয়ে সুন্দর করে এর উপরটাকে ঢেকে রেখে দিন। থাক এইভাবে 3 দিন। ফিরে আসি 4 দিন পরেই, অর্থাৎ এখানে গেল 3 দিন, আর ফিরে এলাম আবার 4 দিন পর। তাহলে টোটাল হলো কদিন? আপনার টোটাল হলো 7 দিন। অর্থাৎ ওখানে যদি করি আমি 3 দিন বা 4 দিন ভিজিয়ে রাখি, পরে আবার এই অঙ্কুরটা হওয়ার জন্য আমি সময় নিয়েছিলাম 7 দিন টোটাল, অর্থাৎ 4 দিন, ওখানে 3 দিন, এখানে 4 দিন, টোটাল 7 দিন। এই 7 দিন সময় নেওয়ার মধ্যেই দেখা যাক এবার খুলে কি ঘটনা ঘটেছে। আমি কিন্তু এখনও খুলে দেখিনি, কিন্তু এইবার সবার সামনেই আমি খুলে দেখব যে কি হয়েছে আমার 7 দিনের মাথায়।
এই 7 দিনের মাথায় দেখা যাক যে আপনাদের সাথে যে কথা দিলাম সে কথার সাথে কাজের কতটাই বা কি দেখা দিয়েছে। ও দেখুন অঙ্কুর, সুন্দর একটা অঙ্কুর বেরিয়ে গেছে কাপড় থেকে। এই দেখুন অঙ্কুর এখান থেকে বেরিয়ে গেছে কাপড় থেকে। এটা দেখি, ওয়াও, দেখুন অঙ্কুর কি হারে হয়েছে একটাবার দেখুন। অর্থাৎ 3 থেকে 4 দিন পরে যখন আমি ফিরে আসছি, তাহলে এটা কিসের দানা একটু দেখা যাক, খোলা যাক, এটা খুলে দেখা যাক এর এত সুন্দর অঙ্কুর হয়েছে কিসের। দেখুন বন্ধুরা, আপনারা ধনিয়া বীজের অঙ্কুর করতে পারছিলেন না, বলছেন অনেকে যে ধনিয়ার বীজ হয়তো খারাপ দিয়েছে, জানি না সঞ্জীবদা কি বীজ দিয়েছেন আর কি বীজ থেকে কি হলো যে আমার একটাও অঙ্কুরোদ্গম হলো না বা চারা উঠলো না। এবার দেখুন তো, এই দানাটা যদি আপনার যেখানে প্রস্তুত করা মাটি রয়েছে সেই জায়গায় যদি আপনি এই দানাটাকে বপন করেন, এই বীজটাকে যদি আপনি ছড়িয়ে দেন, তাহলে আপনি কি বলবেন যে বীজটাকে খারাপ এনেছেন? এই কোম্পানির বীজটা সত্যি কি খারাপ? তাহলে দেখুন কত সুন্দর। আবার এখন দেখা যাক পালং শাকের বীজটা কি হয়েছে। একটুখানি কাপড়টা ড্রাই মতো হয়ে গেছে মনে হচ্ছে। বাবা, এ কি, এ তো পালং শাক হয়েই গেছে। অর্থাৎ আমি 7 দিন চেয়েছিলাম, 7 দিন নয়, এটাকে আরও কমিয়ে 3 থেকে 4 দিনের মধ্যে যদি করা যায় তাহলে আরও সুন্দর হয়ে যাবে। তাহলে দেখুন ঘটনাটা কি দাঁড়িয়েছে। আমার একটু লেট হয়েছে, অর্থাৎ আমি একটু কাজে এতটাই এনগেজ হয়ে গেছিলাম যে এদের দিকে খেয়াল ছিল না, তো তার ফলটা এরকম একটা ঘটনা ঘটে গেছে। এবার দেখা যাক লঙ্কার দানা। লঙ্কার দানার বীজটার অঙ্কুর হয়েছে 2-4টে, হয়তো একটু বেশি সময় লেগে যাবে, একটু বেশি সময় লেগে যাবে। এটার মুখগুলো সব ফুটে ফুটে গেছে, মুখগুলো আস্তে আস্তে বেশ ফেটে গেছে। এইবার এগুলোকে অঙ্কুরটাকে বেরিয়ে আসবে এবং ওখানে নিচ থেকেও কিন্তু বেশ কিছু অঙ্কুরোদ্গম হয়েছে, আমরা সেটা লক্ষ্য করেছি। তাহলে দেখুন যে শক্ত খোলক আবরণ ধনিয়া বীজ, সেই ধনিয়া বীজের প্রত্যেকটা বীজ কি সুন্দরভাবে অঙ্কুর হয়েছে। পালং শাকের শক্ত আবরণ সেটাও কত সুন্দরভাবে তার অঙ্কুর হয়েছে। লঙ্কার দানা একটু শক্ত এবং এটার মুখ সব ফেটে গেছে, অর্থাৎ ছোট্ট ছোট্ট গাছ, এই দেখুন মুখ সব সাদা হয়ে গেছে, অর্থাৎ এগুলো আর একটা দিন বা দুটো দিন রাখলেও কিন্তু এগুলো সম্পূর্ণ অঙ্কুর হয়ে যাবে।
তাহলে এবার কি বলবেন, হাইড্রোন্যানো কাজ দিয়েছে তো? আপনার বীজের অঙ্কুরোদ্গম হয়নি, আপনি অঙ্কুর করতে পারেননি, বীজকে দোষারোপ করছিলেন, দোকানদারকে বা ব্র্যান্ডেড কোম্পানিকে আপনি হয়তো ভুল বুঝেছিলেন যে না, হয়তো দানাটা এবার হয়তো আমার খুব খারাপ দিয়েছে বা গত বছর পুরনো দানা দিয়েছে, যার জন্য আমার বীজ অঙ্কুরোদ্গম হয়নি, আর হয়তো দাদার কাছ থেকে বীজ আমি নেব না, এটা মনে মনে একটা সংকল্প করেছিলেন। কিন্তু দেখুন, আমি পরীক্ষা করে দেখিয়ে দিলাম যে বীজের অঙ্কুরোদ্গম কত সহজভাবে সুন্দরভাবে করা যেতে পারে। এই যে ধনিয়া আরও একটা পদ্ধতিতে করেছিলাম, এর আগের যে ভিডিও আমার করা আছে গরম জলে কিভাবে ধনিয়ার বীজ অঙ্কুরোদ্গম করা যায়, তাহলে সেটাও পদ্ধতি আছে, কারণ শীতকালে কড়া শীতের মধ্যেও কিন্তু অঙ্কুরোদ্গম প্রত্যেকটা দানার করা যেতে পারে। এই যে উষ্ণ গরম জল, যে জলের মধ্যে হাতটাকে আমার আঙুলটাকে সহ্য করা যায়, খুব হালকা যেটা মিঠে গরম জল, ঠান্ডাটা নেই, এই রকম গরম ভিজানোর পর ওই রকম গরম জলের মধ্যে, উষ্ণ গরম জলের মধ্যে আপনার এটাকে ভিজিয়ে নিয়ে আরেকবার তার মধ্যে ডুবিয়ে রেখে তারপর এরকম কাপড়ের পুঁটলি বেঁধে আপনি রেখে দেবেন, একটা গরম কাপড় দিয়ে মুড়ে রেখে দেবেন, আপনার অঙ্কুর হতে বাধ্য, যদি না বীজের কোনো ডিসপুট থাকে, অর্থাৎ পুরানো বীজ যদি না থাকে, সত্যিকারের সুন্দর কোম্পানির ব্র্যান্ডেড বীজ যদি হয়, তাহলে আপনার কিন্তু অঙ্কুরোদ্গম হতে বাধ্য। যাই হোক, হাইড্রোন্যানো বায়োস্টিমুল্যান্ট আমি যেটা বারবার বলছি, এর কাজ কিন্তু অসাধারণ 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 লেভেলের। যেমন বীজের অঙ্কুরোদ্গমের ক্ষেত্রে এখন ধরুন সামনে বোরো চাষ, অর্থাৎ খরার চেয়ে ধানের চাষ, ধানের বীজ নিচ্ছেন, এই বীজের ক্ষেত্রে অঙ্কুরোদ্গম হবার ক্ষেত্রে কিন্তু একটা দুর্দান্ত এর কাজ ভূমিকা কিন্তু রয়েছে, যেটা এখানে থেকে দেখলেন শুধু ভাবছেন যে এইগুলো না, ধানের ক্ষেত্রেও ঠিক তাই, গমের ক্ষেত্রেও ঠিক তাই। কারণ এটাকে পরীক্ষামূলকভাবে, এটা আমার বক্তব্য না, এটা কোম্পানির সার্টিফাইড, এটা ইনভাতি কোম্পানির সার্টিফাইড এটা এই হাইড্রোন্যানো বায়োস্টিমুল্যান্ট, অর্থাৎ এর কার্যক্রম সম্পূর্ণ অন্য জিনিসের থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা। তাই নিঃসন্দেহে চোখ বন্ধ করে এটাকে আপনারা বাগানে ব্যবহার করতে পারেন, বাড়িতে একটা করে ফাইল আপনি রেখে দিতে পারেন, যেটা আপনার প্রত্যেকটা কাজের ব্যবহারিক কাজের বাগানের ব্যবহারিক কাজের জন্যে আপনি এটাকে লাগাতে পারেন। যাই হোক, আর বিশেষ কিছু বলবো না, জাস্ট এই ছোট্ট অঙ্কুরোদ্গম যারা করতে পারছেন না এখন এই শীতকালীন ক্ষেত্রে, শীতের বীজের ক্ষেত্রে কোন প্রসেসে করবেন, কোন পদ্ধতিতে সহজ উপায়ে করবেন, সেই পদ্ধতিটা আপনার কাছে তুলে ধরলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস, করতে ভুলবেন না। আর সেই সাথে সাথে নতুন বন্ধুদের এইরকম ধরনের সুন্দর টিপস পেতে গেলে পাশে থাকতে হবে চ্যানেলের। তার জন্য আপনাকে সাবস্ক্রাইবার অবশ্যই করতে হবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিলেই অল নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে, এটা নিশ্চয়ই আপনি জানেন। তাই আর বিশেষ কিছু বলবো না, এখানে শেষ করছি। ভালো থাকুন, সবুজের সাথে থাকুন, সবুজের খাবারের সাথে থাকুন। আর সেই সাথে সাথে সবুজের খাবারের দোকানে আপনারা পেয়ে যাচ্ছেন মাটি, যে মাটি বা গোবর সার, একদম মাটির রেডি মাটি বস্তা বস্তা আপনি পেতে পারেন, সিন্ডার বস্তা বস্তা পেতে পারেন, যেটা আপনার এই শীতের ক্ষেত্রে প্রয়োজন। মাটি রেডি করতে পারেননি, আপনি বস্তায় নিয়ে যাবেন, টবে ভরবেন, গাছ লাগাবেন। এর থেকে আর কি করতে পারি বলুন আপনাদের জন্যে। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, শেষ করছি।